আসসালামু আলাইকুম এভরিওয়ান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের পর টানা 4 মাস যাবৎ বাংলাদেশের কোনো ওয়ানডে ম্যাচ ছিল না। 4 মাস পর বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে এই ওয়ানডে সিরিজে, অর্থাৎ আগামীকাল 2 জুলাই এই প্রথম ওয়ানডে ম্যাচ দিয়ে কিন্তু বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটে ফিরতে যাচ্ছে। এর আগে সবশেষ যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ এবছর দুটি ওয়ানডে ম্যাচ খেলেছে, দুটি কিন্তু বাংলাদেশ হেরেছে ইন্ডিয়া এবং নিউজিল্যান্ডের বিপক্ষে। গত 27 ফেব্রুয়ারি কিন্তু পাকিস্তানের বিপক্ষে ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু সেটা পরিত্যক্ত হয়ে গেছিল বৃষ্টির কারণে। পরবর্তীতে আর বাংলাদেশ কোনো ওয়ানডে সিরিজ খেলেনি। এবছর দুটি ওয়ানডে খেলেছে, দুটি হেরেছে। গত বছর বাংলাদেশ মোট 9টি ওয়ানডে ম্যাচ খেলেছে, যেটা বছর শুরু করেছিল শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ দিয়ে, যেটা ঘরের মাঠে ছিল মার্চে চট্টগ্রামে 3 ম্যাচের বাংলাদেশ 2-1 কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়েছিল। তারপর বাংলাদেশ ওয়ানডে ম্যাচ খেলে একদম বছরের শেষ দিকে এসে নভেম্বরে শারজাতে গিয়ে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে খেলে, যেখানে 2-1 বাংলাদেশ সিরিজটা হেরেছে। তারপর পরের মাসে ডিসেম্বরে কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বাসে তেরেতে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলে, যে 3টি ম্যাচে কিন্তু বাংলাদেশ হেরে কিন্তু বাংলা ওয়াশ হয়ে যায়। সর্বশেষ গত বছর 9টি ওয়ানডের 3টিতে বাংলা জয়লাভ করেছে, এর মধ্যে ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে 2টি এবং শারজাতে আফগানিস্তানের বিপক্ষে একটি, 3টি ম্যাচ। বাকি 6টি ম্যাচ কিন্তু বাংলাদেশ হেরেছে গত বছর। এবছর খেলেছি মাত্র দুটি, দুটি হেরেছে। মোট 11টি ম্যাচে 2024 এবং 25-এর 11 ম্যাচের বাংলাদেশ মাত্র 3টিতে জয়লাভ করেছে, যার মধ্যে শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে 2টি এবং আফগানিস্তানের বিপক্ষে শারজাতে, আর বাকি 8টি ম্যাচ বাংলাদেশ হেরেছে। ওয়ানডেতে আমাদের ফেভারিট ফরম্যাট বলা হলেও কিন্তু বাংলাদেশ সবচেয়ে নাজুক অবস্থানে আছে বর্তমানে ওয়ানডে ফরম্যাটে। বাকিগুলো তো টি-20 আর টেস্ট তো আগের থেকে নাজুক অবস্থাতেই ছিল। এখন কথা হচ্ছে যে বাংলাদেশ শ্রীলঙ্কা যে আগামীকাল যেই সিরিজটা শুরু হবে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে, এই সিরিজে কোন দল ফেভারিট অথবা প্রথম ম্যাচের মধ্যে কোন দলের জয় লাভ করার সম্ভাবনা রয়েছে সেটি নিয়ে আজকে একটি বিশ্লেষণ করব। পাশাপাশি এখানে পরিসংখ্যানের কিন্তু বস্তা বস্তা পরিসংখ্যান আপনাদের মাথার উপরে ফালাবো এখন আমি। প্রথমত যদি বাংলাদেশ শ্রীলঙ্কার কথা বলি, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে ম্যাচ খেলেছিল 1986 সালের এপ্রিলের 2 তারিখ ক্যান্ডিতে শ্রীলঙ্কাতে। সেবার এশিয়া কাপে বাংলাদেশ প্রথম অংশগ্রহণ করেছিল, সেখানে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ কিন্তু 7 উইকেটের বড় ব্যবধান কিন্তু হেরেছিল। সভাপতি বাংলাদেশ হারবেই। সবশেষ বাংলাদেশ ওয়ানডে ম্যাচ খেলেছে গত মার্চের 18 তারিখ ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে, যে ম্যাচটাতে বাংলাদেশ কিন্তু 4 উইকেটে শ্রীলঙ্কাকে হারিয়েছিল। অর্থাৎ 1986 থেকে 2024 সাল পর্যন্ত এই 38 বছরের যে সময়কালে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে মোট 57টি ওয়ানডে ম্যাচ খেলেছে, যেখানে মাত্র 13টিতে জয়লাভ করেছে, 42টি হেরেছে, 2টি ম্যাচ পরিত্যক্ত হয়েছে, কোনো রেজাল্ট আসেনি। এখন কথা হচ্ছে অনেকে বলতে পারে যে ভাই বাংলাদেশ শ্রীলঙ্কা নয়, বিশ্বের যতগুলো দেশের সাথে আমরা তুলনা করি না কেন, জিম্বাবুয়ে বাদ দিয়ে সবার সাথে বাংলাদেশ কিন্তু সব প্রথম দিকে ম্যাচ হারতো। যে জায়গাতে আমি 86 সালের কথা বলছি, 2005-10 পর্যন্ত তো আমরা হারার উপরেই থাকতাম, তারপর আমাদের জয় এসেছে। যার কারণে আমি এই পরিসংখ্যানটা পেছনে ফেলে আমি এখন এই 57 ম্যাচটাকে আমি ডিভাইড করবো তিনটা ভাগে। একটা হচ্ছে বাংলাদেশ কেন্দ্রিক, একটা হচ্ছে শ্রীলঙ্কা কেন্দ্রিক, আর একটা হচ্ছে নিউট্রাল ভেন্যু কেন্দ্রিক। প্রথমত বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে মোট 23টি ওয়ানডে ম্যাচ খেলেছে এই 38 বছরে। এই 23 ম্যাচের মধ্যে বাংলাদেশ 8টি ম্যাচে জয়লাভ করেছে, 15টিতে হেরেছে। ঘরের মাঠে পরিসংখ্যান কিন্তু তুলনামূলকভাবে মোটামুটি ভালো আর কি, যদিও 15টা হেরেছে, 8-এর দ্বিগুণ ম্যাচ হেরেছে, কিন্তু বলা যায় যে 57 ম্যাচের উদাহরণ হিসেবে কিন্তু ঘরের মাঠে আমাদের রেকর্ড ভালো।
নিউট্রাল ভেন্যুতে বাংলাদেশ মোট 10টি ম্যাচ খেলেছে শ্রীলঙ্কার বিপক্ষে, যেখানে বাংলাদেশ মাত্র 2টিতে জয়লাভ করেছে, 8টি ম্যাচে হেরেছে। অর্থাৎ নিউট্রাল ম্যাচও মাঠেও কিন্তু আমাদের আসলে অবস্থা খারাপ। এর মধ্যে সবশেষ নিউট্রাল মাঠে আমরা খেলেছিলাম তাদের বিপক্ষে দিল্লিতে গত ওয়ানডে বিশ্বকাপে 2023 নভেম্বরে, সেবার আমরা দিল্লিতে কিন্তু শ্রীলঙ্কাকে হারিয়েছিলাম। সবশেষ নিউট্রাল ভেন্যুর রেজাল্ট ছিল সেটা। আর যদি আমরা শ্রীলঙ্কার মাঠের কথা বলি, শ্রীলঙ্কাতে আমরা তাদের বিপক্ষে এখন পর্যন্ত 24টি ওয়ানডে ম্যাচ খেলেছি, যার মধ্যে মাত্র 2টিতে জয়লাভ করেছি, 2টা পরিত্যক্ত হয়েছে এবং 20টি ম্যাচে কিন্তু আমরা হেরেছি। এই 24 ম্যাচের মধ্যে বাংলাদেশ যে দুটি ম্যাচ জয়লাভ করেছে, একটি ম্যাচ হচ্ছে 2013 সালের পাল্লেকেলে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আমরা তাদেরকে 3 উইকেটে আমরা তাদেরকে হারিয়েছিলাম এবং তার 4 বছর পর 2017 সালে আমরা ডাম্বুলা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে কিন্তু তাদেরকে আমরা 90 রানে হারিয়েছিলাম। এই 24 ম্যাচের মধ্যে দুটি ম্যাচে জয়লাভ করেছি 2013 এবং 2017 সালে। 2017-র পর সবশেষ 2023 সাল পর্যন্ত বাংলাদেশ তাদের বিপক্ষে 17 থেকে 23 পর্যন্ত মোট 60টি ওয়ানডে ম্যাচ খেলেছে, যেখানে একটি পরিত্যক্ত হয়েছে, 6টি ম্যাচে আমরা হেরেছি। অর্থাৎ তাদের মাঠে আমরা লাস্ট 8 বছরে কোনো ম্যাচ জয়লাভ করিনি ওই ডাম্বুলার বিপক্ষে, ডাম্বুলার মাঠে তাদের সাথে জয়ের পর, 90 রানে জয়ের পর। এখন কথা হচ্ছে যে ডাম্বুলা, পাল্লেকেলে, বাংলাদেশ এই সেই হাবিজাবি বাদ দিয়ে আগামীকালকের ম্যাচে যদি কথা বলি, আগামীকালকের ম্যাচ অনুষ্ঠিত হবে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে। আর প্রেমাদাসা স্টেডিয়ামের সাথে বাংলাদেশের কিন্তু সম্পর্ক অনেক বড় এবং খুবই বাজে। কারণ হচ্ছে যে 24টি ম্যাচ আমরা শ্রীলঙ্কার বিপক্ষে শ্রীলঙ্কার মাটিতে খেলেছি বিভিন্ন স্টেডিয়ামে, তার মধ্যে 10টি ম্যাচে আমরা কিন্তু খেলেছি এই কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে। কলম্বোতে কিন্তু আরও 2টা স্টেডিয়াম আছে, কিন্তু আমরা আর প্রেমাদাসা স্টেডিয়ামে খেলেছি মোট 10টি ম্যাচ। এই 10 ম্যাচে আমরা প্রথম মুখোমুখি হই 2002 সালে হেরেছি, 2004 সালে দ্বিতীয় ম্যাচ খেলেছি হেরেছি, 2005-এ আমরা দুটা ম্যাচ খেলেছি সিরিজের অংশ হিসেবে, সেখানে দুটা ম্যাচ আমরা হেরেছি। তারপর 2007 সালে আমরা তাদের মাঠে সেখানে দুটি ম্যাচ খেলেছি, সেখানেও দুই ম্যাচটা আমরা হেরেছি। তারপর তার 12 বছর পর 2019 সালে আমরা কলম্বোর মাঠে এই আর প্রেমাদাসা স্টেডিয়ামে 3টি ওয়ানডে ম্যাচ খেলেছি, 3টিতে আমরা হেরেছি। এবং সবশেষ 2023 সালে আমরা এশিয়া কাপে সেপ্টেম্বরের 9 তারিখ তাদের মাঠে আমরা এই মানে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে খেলেছিলাম, আমরা সেই ম্যাচটা কিন্তু হেরেছি। অর্থাৎ কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে মোট 10টি ম্যাচ আমরা খেলেছি, 10 ম্যাচের আমরা 10টিতে কিন্তু আমরা বাংলা ওয়াশ হয়েছি। অর্থাৎ এই মাঠে আমাদের রেকর্ড বই তো এখন পর্যন্ত ওপেনই হয়নি, আমাদের রেকর্ড কিন্তু হারার উপরই আছে। সেই আর প্রেমাদাসা স্টেডিয়ামে আমরা সবশেষ 2023-এর এশিয়া কাপে খেলেছি। তারপর দুই বছর পর আমরা কিন্তু এখন সেই মাঠে নামতে যাচ্ছি শ্রীলঙ্কার বিপক্ষে। এখন আমরা নিজেদেরকে যতই বাঘ বলি না কেন, এই কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে কিন্তু আমরা তাদের সামনে কিন্তু বাঘ আর নই, সিংহর গর্জন চলে। এখন যদি আমরা আসি যে এটা তো গেল পুরো ইয়া মানে অর্থাৎ রেকর্ড বিভিন্নভাবে আমি ডিভাইড করে করে বলেছি। এখন কথা হচ্ছে যে লাস্ট 10টি বা 5টি ম্যাচে তাদের সাথে আমাদের রেকর্ড কি বলে। লাস্ট 10টি ওয়ানডে ম্যাচে আমরা তাদের বিপক্ষে খেলে 5টিতে জয়লাভ করেছি, 5টিতে আমরা হেরেছি। এখানে কিন্তু 50-50, লাস্ট 10 ম্যাচের কথা বলছি। এখানে কিন্তু একটা আমরা আশা রাখতে পারি যে আমরা ভালো খেলেছি।
লাস্ট 5 ম্যাচের কথা বলে, লাস্ট 5 ম্যাচের মধ্যে আমরা 3টিতে জিতেছি, 2টি আমরা হেরেছি। কিন্তু এই 3টি জয়ের মধ্যে কিন্তু 2টি জয় এসেছে বাংলাদেশের মাঠে চট্টগ্রামে গত বছর মার্চে, আরেকটি জয় এসেছে দিল্লিতে গত ওয়ার্ল্ড কাপে আমরা তাদেরকে হারিয়েছিলাম। এই 3 ম্যাচের জয়। বাকি 2টি ম্যাচ আমরা হেরেছি, একটা ঘরের মাঠে শ্রীলঙ্কার সাথে চট্টগ্রামে গত বছর মার্চে হেরেছি, আরেকটা হচ্ছে আর প্রেমাদাস স্টেডিয়ামে, এই মাঠে যে মাঠে আমরা আগামীকাল নামবো সেই মাঠে আমরা হেরেছি 2023-এ। এখন লাস্ট 5 ম্যাচে 3টিতে জয়লাভ করেছি, লাস্ট ম্যাচ আমরা তাদের বিপক্ষে জয়লাভ করেছি। এটা আমাদেরকে হয়তো আলাদা একটা বুস্ট আপ করে যে আমরা তাদেরকে হারাতে পারি, লাস্ট 5 ম্যাচে 3টিতে হারিয়েছি। কিন্তু আমরা যে মাঠে খেলতে নামবো কলম্বোর আর প্রেমাদাস স্টেডিয়ামে, এখানে যে আমাদের রেকর্ড 10 ম্যাচে 10টিতে হারা এবং সবশেষ 2 বছর আগে আমরা এই মাঠে হেরে এসেছি, এটাকে ক্রিকেটাররা কিভাবে পেছনে ফেলে, এটা আসলে টোটালি ক্রিকেটারদের মাইন্ড থেকে এটা ইরেজ করে ফেলতে হবে যে আমরা কলম্বোতে নতুন একটা ইনিংস শুরু করতে যাচ্ছি, এই মাঠে আমাদের অবশ্যই জয়লাভ করতে হবে। এই মাঠে যদি এখন বাংলাদেশের জয়লাভ করতে হয় সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশকে আউট অফ the box কিছু চিন্তা করতে হবে যে লাস্ট 10 ম্যাচে আমরা কেন জিতিনি, কী কারণে, টিম কম্বিনেশন নাকি আদার্স কারণে, সেটাকে ফাইন্ড আউট করতে হবে। যদিও লাস্ট 10 ম্যাচে যে হেরেছি সেখানে অনেক ক্রিকেটারই এখন নেই, কোচিং স্টাফরা নেই, 2023-এ যে কোচিং স্টাফ ছিল সে এখন নেই, যার কারণে নতুন করে প্ল্যান হবে এবং তাদের জন্য একটা ফ্রেশ স্টার্ট হবে ফিল সিমন্সের আন্ডারে। এবং মেহেদী হাসান মিরাজ কিন্তু এই সিরিজ দিয়ে বাংলাদেশের পার্মানেন্ট ওয়ানডে ক্যাপ্টেন হিসেবে কিন্তু দায়িত্ব পালন করতে যাচ্ছে। আমার ফেভারিট ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ, তার জন্য তো অবশ্যই শুভকামনা থাকবে। এখন কথা হচ্ছে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে স্কোয়াডটা বা একাদশটা কীরকম হবে। এখন এই ভিডিওতে পরিসংখ্যান নিয়ে অনেকগুলো কথা বলে ফেলেছি, যার কারণে একাদশ নিয়ে পরবর্তী ভিডিওতে কথা বলবো আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।